নমস্কার বন্ধুরা, Cooked with Krishna চ্যানেলে আসার জন্য সবাইকে জানাই স্বাগত। আজ বানাবো পাপড়া। তা পাপড়া বানাতে প্রথমে এক বাটি বেসন, বেসনটাকে ভালো করে চেলে নেব। এতে দেব ছোটো চামচের এক চামচের মতো জোয়ান, একটু হাতে ঘষে নিয়ে দিয়ে দেব। দিয়ে দেব বিট লবণ, স্বাদ মতো বিট লবণ দিয়ে দেব। এরপরে দেব সাদা তেল। যতটা পরিমাণে বেসন নিয়েছি তার চার ভাগের এক ভাগ নিয়ে নেব সাদা তেল, বেসনের মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু হাত দিয়ে মাখিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে মেখে নেব। এবার যতটা পরিমাণে বেসন নিয়েছি তার ঠিক হাফ বাটির মতো নিয়ে নেব জল। অল্প অল্প জল দিয়ে মেখে নেব। অল্প এক চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দেব বেকিং সোডা। দিয়ে বেসনটাকে ভালো করে মেখে নিয়ে একটা ডো বানিয়ে নেব। যেভাবে রুটি বানালে আটা ময়দা ডো বানায়, ওইভাবে একটা বেসনের ডো বানিয়ে নেব। এরপরে লম্বা লম্বা ছোট ছোট লেচি করে নিয়ে হাতের বুড়ো আঙুলের তালু দিয়ে চাপ দিয়ে এইভাবে পাঁপড়ার শেপ দিয়ে নেব। প্রথমে বানাতে গেলে একটু অসুবিধা হবে, কিন্তু কয়েকটা করার পরে ঠিক প্র্যাকটিস হয়ে যাবে। যে কোনো কাজ প্রথম করতে গেলে একটু অসুবিধা হয়, পরে দুই একবার করার পরে একদম ঠিকঠাক হয়ে যায়। এরপরে একটা পাতলা ছুরি দিয়ে এইভাবে চেঁচে চেঁচে তুলে নেব। এদিকে গ্যাসের উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে তাতে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে গ্যাস মিডিয়াম আঁচে রেখে সমস্ত পাঁপড়াগুলোকে ভেজে নেব। একটু উল্টে পাল্টে টাইম নিয়ে ভাজতে হবে।
আমার এই পাঁপড়া বানানোর রেসিপি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। একইভাবে সমস্ত পাঁপড়া বানিয়ে নিলাম। আপনারাও এইভাবে পাঁপড়া বানিয়ে বিকালে চায়ের সঙ্গে বা অতিথি এলে করে দিতে পারেন, দারুণ লাগবে।